Hey you, what's up বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে নতুন আর একটা রিয়াকশন ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা দেখব 2025 সালে ভারত আর চীনের সামরিক শক্তির পার্থক্য। ইয়েস বন্ধুরা, ভারত এবং চীন ক্রমবর্ধমান সামরিক শক্তি, বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়েও কিন্তু একদম কাছাকাছি এই দুইটা দেশ। চীনের পরে ভারত, মানে ভারতের উপরে চীনের অবস্থান। ভারত 4 নম্বরে আর চীন 3 নম্বরে। তো চলুন এই দুইটা দেশের সামরিক শক্তির সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওটিকে দেখে আছে। Let's start. 1 2 3।
বন্ধু, আপনি কি জানেন LAC অর্থাৎ লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে ভারতবর্ষের সব থেকে বড় শত্রু চীন সব সময়তেই রাঙা চোখ ভারতকে দেখিয়ে এসেছে। কিন্তু ইন্ডিয়ান আর্মির উপরে যদি একবার অ্যাটাক করে দেয় তাহলে ভারতের কি অবস্থা হবে সে সম্পর্কে ভেবে দেখেছেন?
আচ্ছা,
এক কথায় বলতে গেলে ভারত এবং চীনে যদি যুদ্ধ লেগে যায় তাহলে অবস্থাটা কার খারাপ হবে? আর 2025 সালে যদি কথা বলি তাহলে চীনি সেনা নাকি ভারতীয় সেনা, কে বেশি পাওয়ারফুল? মিডিয়া আমাদেরকে বলে থার্ড মোস্ট পাওয়ারফুল একটা কান্ট্রি হচ্ছে চাইনা। মোটামুটি 20 লাখ মতো সৈনিক চীনের কিন্তু সব সময়তেই মোতায়েন করাই থাকে। তাদের কাছে আছে robotic tank, hi tech technology, এছাড়াও পাওয়ারফুল কন্টিনেন্টাল মিসাইল, মিসাইলের সঙ্গে আছে air defence system, stealth helicopter, fighter jet, bomber aircraft, সঙ্গে পৃথিবীর যে কোনো শক্তিশালী ওয়েপনের নাম নেন না কেন সব কিছুই চীনের কাছে আগে থেকেই আছে।
20 লাখ,
তো জিতবে কে যুদ্ধে? চলুন আজকের এই ভিডিওতে বিস্তারিত বিশ্লেষণ করা যাক।
মানে স্বয়ংসম্পূর্ণ এখন চীন।
তবে তার আগে ক্রিকেক্সের সম্পর্কে একটু বলে দেওয়া যাক। অন্য ব্র্যান্ডে বারবার লস করে হতাশ, এবার সময় পরিবর্তনের। এখনই ক্রিকেক্সে যোগ দিন, অ্যাকাউন্ট খুলুন এবং আপনার লসের পরিমাণ লাইভ কাস্টমার কেয়ারে জানান আর সাইন আপ বোনাস হিসেবে পেয়ে যান 5000 টাকা পর্যন্ত। ক্রিকেক্সে জিলি গেম খেলুন এবং উপভোগ করুন প্রতিদিন 50টি ফ্রি স্পিনের সুবিধা। মাত্র 500 টাকা ডিপোজিট করুন আর ইনস্ট্যান্ট পেয়ে যান 300 টাকা বোনাস। জন্মদিনে থাকছে ক্রিকেক্সের কাছ থেকে বিশেষ এক চমক, 1000 টাকা পর্যন্ত বোনাস। জিলি টুর্নামেন্টে অংশ নিয়ে জিতুন প্রতি সপ্তাহে আইফোন 16 প্রো ম্যাক্স এবং 900% সাপ্তাহিক স্লট রিচার্জ বোনাস। এছাড়াও অ্যাভিয়েটর গেম খেলুন এবং উপভোগ করুন 10% ক্যাশব্যাক, সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত। আপনার জেতা টাকা তুলুন সুবিধাজনক ও নিরাপদ উপায়ে। বাংলাদেশের ক্ষেত্রে বিকাশ, নগদ, রকেট উপায় এবং ভারতের ক্ষেত্রে ফোনপে, গুগল পে, ইউপে এর মাধ্যমে লেনদেন করুন দ্রুত এবং নিশ্চিন্তে। তো পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেক্স অ্যাপে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করে দিন বন্ধু। এবার চলুন মেন টপিকে যায়। দেখুন, চীনের কাছে যে টেকনোলজিগুলো আছে সেগুলো তারা বানিয়েছে হয়তো নিজেদের টেকনিক দিয়ে, না হলে অন্য দেশের কাছ থেকে অল্প দামে কিনে আনা কিছু প্রোডাক্ট দিয়ে। চীন সবসময় এটাতে বিশ্বাস করে যে যে কোনো প্রকারে ডুপ্লিকেট জিনিস দিয়ে বানিয়ে যদি ওয়েপন্স গোটা পৃথিবীর সামনে রাখা যায় তাহলে সবাই তাদেরকে নাকি ভয় পাবে। চীনের কাছে যা যা সৈনিক আছে তাদের মনের কিন্তু কোনো জোর নেই। বলতে পারেন চীনি সরকার জোর করে তাদেরকে সৈনিকের চাকরি দেয়। বিশ্বাস করবেন না, ইতিহাস বলে চীনের সৈনিকরা মাঠ ছেড়ে পালিয়ে আসতে বেশি ভালোবাসে। এদের মিলিটারিতে এতটাই ভ্রষ্টাচার যে মানুষ গিয়ে শুধু অত্যাচারিতই হয় তাদের মিলিটারি সিস্টেমে।
আপনি কি জানেন চীনের বড় বড় সৈনিকের মাথা তারা ঘুষ দিয়ে চাকরি পায়, আর এই সব কিছুর পিছনে লুকিয়ে আছে চীনি সরকারের মাথা। কিন্তু কেন? চলুন এই ফেক আর্মির খুঁটিনাটি আপনাদেরকে বলা যাক। আর একটু পরেই বলবো 2025 সালের সবথেকে শক্তিশালী সেনা কাদের কাছে আছে।
ফেক আর্মি? তাইলে প্রতিটি দেশ চীনকে এত ভয় পায় কেন যদি ফেক আর্মি হয়?
তবে ভারতীয় সৈনিকদের জন্য গর্ববোধ করলে অবশ্যই অল the best India লিখতে ভুলবেন না কমেন্টে। 1962-তে হওয়া ইন্দো চাইনা ওয়ারে ভারতকে নাকি ধুলো খাইয়ে দিয়েছিল চীন, এটাই তারা গলা ফাটিয়ে চিৎকার করে আজও বলে। কিন্তু সেই যুদ্ধের আসল ঘটনা একটু অন্যরকম ছিল।
সবাই তো তাই জানে।
সেই সময় ভারতবর্ষ স্বাধীন হওয়া মাত্র 15 বছর হয়েছিল। পৃথিবীর সমস্ত দেশ ভারতবর্ষকে গরিব বা ভিখারির দেশ হিসাবেই চিনত, তাই ওয়েপনও বিক্রি করতো না। এই কারণে ইন্ডিয়ান আর্মির কাছে অত অ্যাডভান্স টেকনোলজি ছিল না। কিন্তু তাও ভারতীয় জওয়ানরা নিজেদের রক্ত ঝরিয়ে চীনকে শুধু উচিত শিক্ষা দিয়েছিল তাই নয়, নিজেদের দেশকেও বাঁচিয়েছিল। এত কিছু সত্ত্বেও খুব ইজিলি কিন্তু চীন ভারতের উপর দিয়ে জিততে পারেনি। দেখুন, গোটা পৃথিবীর সামনে তারা তো বুক ঠুকে বলে তাদের 20 লাখ আর্মি, কিন্তু সেই 20 লাখ আর্মির মধ্যে বেশিরভাগ আর্মি সেক্টরটাই মন থেকে খুবই ভীতু। বিশ্বাস করুন, এদের মধ্যে বেশিরভাগ অংশেরই বয়স এতটাই কম যে তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নয়। এই ছবিগুলো দেখুন, ভারতীয় সেনার সঙ্গে যখন তারা লড়ছিল তখনকার তোলা ছবি এগুলো। দেখুন কিভাবে তাদের বাচ্চা বাচ্চা সোলজারগুলো কাঁদছে এবং এই সোলজাররাই যুদ্ধের মাঠ ছেড়ে চলেও যায়। আফ্রিকাতে 2016 সালে যখন সেখানকার লোকাল কিছু মিলিটারি চীনা জওয়ানদের উপরে হামলা করে, তো সেই সময়তে চীনি সেনারা যুদ্ধ করা বাদ দিয়ে যুদ্ধক্ষেত্র ছেড়ে ভয়ে পালিয়ে যায়। আজ থেকে 45 বছর আগে চীনা সরকার এমন একটা ভুল করে ফেলেছিল যার কারণে চীনা মানুষগুলো এখনও হাউমাউ করে কাঁদে। চীন ওয়ান চাইল্ড পলিসি লঞ্চ করে। এর কারণে প্রত্যেক ঘরে মাত্র একটাই ছেলে সন্তান জন্ম তারা দিতে পারবে, এরকম আইন তারা বার করে। এর ফলে আইনত প্রত্যেক ঘরে মাত্র একটাই ছেলে জন্ম দিতে পারবে। আবার 1955 সালে তারা এমন একটা আইন পাশ করেছিল, সেখানে বলেছিল যে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে 3 বছরের ট্রেনিং আর্মিদের নিতেই হবে, ভবিষ্যতে কোনো যুদ্ধ হলে যেন তাদেরকে দিয়ে দেশ রক্ষা করা যায়। মানে মা বাবা একটা সন্তানকে জন্ম দিয়ে 20 বছর লালন পালন করে বড় করে তাকে আর্মির চাকরি করায়। দেখুন, এই ঘটনাগুলোর জন্য চীনের মানুষ মিলিটারি সেক্টরটাকেই ঘেন্না করতে লাগে এবং সেখানে তাদের ছেলেকে দিতেও ভয় পায়। 2016 সালে লাস্টে এই পলিসিটিকে বন্ধ করে দিতে বাধ্য হয় চীনা সরকার, ওয়ান চাইল্ড পলিসি। দেখুন, চীনা সৈনিকদের মধ্যে বেশিরভাগ সেক্টরটাই কিন্তু মানুষকে দেখানোর জন্য, মানে বলতে পারেন দর্শনধারী মাত্র। কিন্তু চীন টিভির সামনে যে বড় বড় মিসাইলগুলোকে নিয়ে আসে, সেই মিসাইলগুলোর মধ্যে অ্যাকচুয়াল কি পাওয়ার আছে, আদৌ কি এগুলো চলে? 2024 সালেরই জানুয়ারি মাসে ইউএসের ইন্টেলিজেন্স একটা বড়সড় তথ্য খুলাসা করে দেয়। এখানে বলা হয়েছিল চীনের বেশিরভাগ মিসাইলই জল দিয়ে ভর্তি, মানে বলতে পারেন সেগুলো মিসাইল নামেই লোহার নকল একটা ধাঁচা মাত্র।
আবার উল্টো দিকে ওয়েস্টার্ন চাইনাতে এমন কিছু মিসাইল লাগিয়ে রাখা হয়েছে যেগুলো কোনোদিনও কাজও করেনি, আর সেগুলো লোক দেখানো ছাড়া আর কিছুই নয়। চীন থেকে যে যে দেশে হাতিয়ার এক্সপোর্ট করা হয় সেই দেশের প্রধানমন্ত্রীরাও এবং সেই দেশের ডিফেন্স সেক্টররাও বারবার চীনের লো কোয়ালিটি এই হাতিয়ারগুলোকে চিহ্নিত করেছে এবং বারবার কমপ্লেনও দিয়েছে। এছাড়াও হঠাৎ করে কিছুদিন আগেই পাকিস্তান একটা কমপ্লেন দেয় চায়নাকে। তারা বলে যে হঠাৎ করে তাদের যুদ্ধের যে ট্যাঙ্ক সেগুলো কাজ করা বন্ধ করে দেয়, বন্দুক থেকে গুলি বেরোনো বন্ধ হয়ে যায়। মানে বলতে পারেন এই সমস্তগুলোই লোয়ার কোয়ালিটির জিনিস। বাংলাদেশ, মায়ানমার, নাইজেরিয়া, আর্জেন্টিনা এই সমস্ত দেশগুলো কিন্তু বারবার এই একই ইস্যু চায়নার সরকারকে বলেছে। বারবার তারা রিপোর্ট দিয়েছে মেনটেনেন্স ইস্যু বলে, কিন্তু চায়নার সরকার সেগুলোকে দেখেও না দেখার ভান করছে। এবার বলি চীন এবং ভারতের যুদ্ধ নিয়ে কিছু কথা। প্রথমত, ভারতবর্ষ কোনোদিনও প্রথম থেকে যুদ্ধ চায় না। চীনের সঙ্গেও কোনোদিনও ভারত প্রথমে যুদ্ধ করব এই দাবি করেনি, আর যুদ্ধ করার দাবি না করাই উচিত। কিন্তু আপনাদেরকে জেনে নেওয়া ভালো, 2025 সালে চীন এবং ভারতের মধ্যে যুদ্ধ লাগলে কারা জিতবে এবং কাদের শক্তি বেশি। তো চলুন একটা ছোট্ট কম্প্যারিজনও আপনাদের সামনে দেখানো যাক। ভারতের ডিফেন্স বাজেট $75 বিলিয়ন, কিন্তু চায়নার এই বাজেট ভারতের থেকে 4 গুণ বেশি, মোটামুটি $300 বিলিয়ন কাছাকাছি। তাই এত বড় বাজেট কিন্তু চীনের জন্য একটা প্লাস পয়েন্ট। ভারতের হার হলো এখানে। চীনের কাছে মোটামুটি 20 লাখ সৈনিক আছে, তবে সেই সেনার কি অবস্থা সেটা এর আগেই আমি বিশ্লেষণ করলাম।
কোথায় 300 বিলিয়ন আর কোথায় 75 বিলিয়ন।
আবার উল্টো দিকে ভারতের কাছে 14.5 লাখ অ্যাভারেজ সৈনিক রয়েছে, আর এই সমস্ত জওয়ান নিজের ইচ্ছায় দেশকে রক্ষার জন্য চাকরি করে। ভারতের হিস্ট্রি আছে একটা, তারা যুদ্ধ করতে নামলে হয় মারে, না হলে নিজে মরে। তাই এটা বলা ভুল হবে না যে সৈনিক সংখ্যা কম থাকলেও ভারত কিন্তু এখানে আরাম করে জিততে পারে। ভারতের কাছে 4600টা ট্যাঙ্ক রয়েছে, চীনের কাছে রয়েছে 5000 ট্যাঙ্ক। ভারতের কাছে রয়েছে 3200 আর্টিলারি, কিন্তু চীনের কাছে মাত্র 1434টা আর্টিলারি রয়েছে। উল্টো দিকে মিলিটারি ভেহিকেলসও ভারতের চীনের থেকে অনেক গুণ বেশি। আবার মোবাইল রকেট আর্টিলারি চীনের কাছে ভারতের থেকে একটু পরিমাণ বেশি রয়েছে। ভারতের কাছে আছে 2300টা এয়ারক্রাফট, উল্টো দিকে চীনের কাছে আছে 3300 এয়ারক্রাফট। এখানে চীন কিন্তু জিতে যায়। দেখুন, সব কিছু যদি যোগ করে বলা যায় তাহলে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু কোন দেশ যে জিতবে এই সম্পর্কে দাবি রেখে কিছু বলা কিন্তু খুব মুশকিল। এটা ডিপেন্ড করছে বিভিন্ন দেশের দেওয়া সাহায্যের উপরে। যে দেশকে পৃথিবীর বিভিন্ন দেশ সাহায্য বেশি করবে সেই দেশ যুদ্ধে জিতবে। তো বন্ধু, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।
যেভাবে বলছে এখানে চীনের সামরিক বাহিনী এতটাই ভীতু, যদি এতটাই ভীতু হয় তাহলে প্রায় সময় নিউজ পাওয়া যায় কেন যে চীন ইন্ডিয়া থেকে এত একর জায়গা দখল করে ফেলছে, বাট ইন্ডিয়া কিন্তু চায়না থেকে কোনো জায়গা দখল করার কোনো খবর আমরা পাই না। তো সেই বিষয়গুলো দেখে বোঝা যায় আসলে চীনের সৈন্যরা এতটা ভীতু নয় যতটা ভীতু এখানে দাবি করা হয়েছে। অপরদিকে ইন্ডিয়ান সৈন্যরা যেভাবে দেশপ্রেমিক হিসেবে এখানে বলা হয়েছে সে তো ঠিক আছে, যদি দেশপ্রেমিক না হতো তাহলে 2020 সালে যে লাদাখে যুদ্ধ হয়েছিল চীনের সাথে হাত দিয়ে, সেখানে 20 জন ইন্ডিয়ান আর্মি শহীদ হতেন না। তার মানে এখানে অবশ্যই দেশপ্রেম কাজ করছে। আর বাজেটের কথায় যদি আছে, চীনের বাজেটের থেকে ইন্ডিয়ার বাজেট অনেক অনেক কম। ইন্ডিয়ার বাজেট যেখানে 75 বিলিয়ন ডলার, সেখানে চীনের বাজেট প্রায় 300 বিলিয়ন ডলার। একবার চিন্তা করেন, টাকা যে পরিমাণ খরচ করে সে পরিমাণ গবেষণা করে, সে পরিমাণ সমরাস্ত্র উৎপাদন করে চীন। অন্যদিকে ইন্ডিয়ার বাজেট কম থাকার কারণে নানান ঘাটতির মাধ্যমে ইন্ডিয়ান আর্মিকে যেতে হয়, যার কারণে নতুন নতুন ওয়েপন লঞ্চ করতে পারে না চীনের মতো। তো এখানে অবশ্যই ইন্ডিয়া চীন থেকে অনেক পিছিয়ে আছে। তো সবকিছু মিলিয়ে আসলে যদি এই দুইটা দেশের মধ্যে যুদ্ধ হয় তাহলে কিন্তু চীন জিতবে তাও বলা যায় না, আবার ইন্ডিয়া জিতবে তাও বলা যায় না। কারণ ইন্ডিয়ার সামরিক শক্তি চীন থেকে একটু কম হলেও সব দিক দিয়ে ইন্ডিয়ার চেষ্টা করবে নিজেকে রক্ষা করার জন্য। তো আপনারা কি মনে করেন প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন, এই দুইটা দেশের মধ্যে কোনো সময় যদি ঝামেলা হয় কে জিততে পারে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই।